আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো তাশদীদ এর ব্যবহার। আমরা জানি তাশদীদ কোনো হরফের উপরে থাকলে ওই হরফটা দুইবার পড়তে হয়। এই যে দেখুন, সাকিন একবার পড়তে হয় আর তাশদীদ দুইবার পড়তে হয়। সাকিন কীভাবে পড়তে হয়? এই যেখানে হামজা জবর আ মিলবে বায়ের সাথে আবে, দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে আবে, এক শব্দে আবে। আর তাশদীদ পড়তে হবে দুইবার। যেমন এখানে হামজা জবর আ মিলবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা, দুইবার পড়তে হবে। প্রথম সাকিনের সাথে মিলবে আব, পরের বারে হরকতের সাথে মিলবে, হরকত তানবিন যাই থাকুক তার সাথে মিলবে। অর্থাৎ এই হরফটাকে তাশদীদ থাকলে দুইবার ব্যবহার করতে হবে। আব বা, আ মিলবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা। তাহলে আপ একটা শব্দ, বা একটা শব্দ, আব্বা এভাবে হবে। আম্মা, আন্না, মিমে নুনে তাশদীদ থাকলে অজিব গুণ হবে। এছাড়া অন্যান্য হরফে তাশদীদ থাকলে ওই হরফটা দুইবার পড়তে হবে। আসুন আমরা বই থেকে আরও ক্লিয়ার করি। তাশদীদের ব্যবহার। আরবি হরফের উপর তিন দেয়া তলা চিহ্ন, এই যে তাশদীদ, তিন দেয়া তলা চিহ্নটির নাম তাশদীদ। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন হামজা জবর আ মিলবে তায়ের সাথে আত, পরের বারে তাজাবর তা, আত্মা, আ মিলবে তায়ের সাথে আত, দুই অক্ষর মিলে এক শব্দ হয়েছে আত, তাজাবর তা, আত্মা। এখানে তায়ের উপরে তাশদীদ আসছে, দুইবার পড়তে হবে। প্রথম হরকত হামজা জবর আ, আ মিলবে তায়ের সাথে আত, পরের তাই আছে জবর তা, আত্মা। যে হরফের উপরে তাশদীদ থাকবে হরফটা দুইবার, প্রথম নিজ হরফ, অর্থাৎ হামজা জবর আ মিলবে তায়ের সাথে আত, এখানে কিন্তু হরকত আসে নাই, জবর জের পেশ আসে নাই, আত, পরের বারে আসছে জবর তা, আত্মা। অর্থাৎ এই তাশদীদের ভিতরে মনে মনে একটা হরফ আছে, সেই হরফটা হলো এই হরফটাই এর ভিতরে মনে মনে আছে। আমরা বানান করে আরও ক্লিয়ার করি। কব জবর ক, জিব্বার গোড়া থেকে কা হবে না, কয় জবর আসলে কা হয় না, ক, ক মেলবে দালের সাথে, দালে আছে তাশদীদ, দুইবার পড়তে হবে। প্রথমে ক মেলবে দালের সাথে কত, পরের দালে আছে জবর দা, কদ্দা, র জবর র, রা হবে না, কদ্দা র, কদ্দা র, এই হরফটা দুইবার পড়তে হবে কিন্তু দেরি করা যাবে না। কদ্দা র, কদ্দা র, কাব জবর কা, কামেলবে রয়ের সাথে কার, রয় তাশদীদ দুইবার, কার, পরে রয় জবর র, কার র। অর্থাৎ প্রথম যে হরফটা দেখা যায় এর সাথে মিলবে ডান দিকের হরকত, পরের বারে এই তাশদীদের ভিতরে মনে মনে এই হরফটাই আছে। এরপরে জবর জের পেশ তানবিন, দুই জবর দুই জের দুই পেশ যা থাকবে তার সাথে মিলবে। তাহলে এখানে আছে জবর কার র, তা দুই জের তিন, কার র তিন, কার র তিন, আইন জবর আ, মিলবে দালের সাথে আত, পরের দালে জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দা দা, আদ্দা দা। তাশদীদ থাকলে হরফটা দুইবার প্রথম ডান দিকের হরকতের সাথে মিলবে, পরের বারে এই নিচ হরকতের সাথে, অর্থাৎ নিচ হরফের সাথে কি আছে? জবর আছে। তাহলে আদ্দা দা, আদ্দা দা, আদ্দা দা। না, না মিলবে আইনের সাথে, ন কন্ট্রোল সব দিয়ে মাকসাস ঠিক ঠিক উচ্চারণ করতে হবে। ন, আইনটা দুইবার, পরের বারে আছে আইন জবর আ, ন আ, মিম জবর মা, না আমা, না আমা, ন, না মিলবে আইনের সাথে, ন আ সব দিয়ে মা, ন আমা, ন আমা। সদ্দা ক, দালে তাশদীদ দুইবার, সদ্দা ক, সদ্দা ক, তা ক কা হবে না, তা ক এই ক মিলবে দালের সাথে, তা কদ্দা, তা কদ্দা মা, তা কদ্দা মা। অর্থাৎ তাশদীদ এবং সাকিন যে হরফের উপরে থাকবে এই হরফটা প্রথমবার একা পড়া যাবে না, ডান দিকের হরকতের সাথে মিলে পড়তে হবে। তাহলে এই ক মিলবে দালের সাথে, কদ পরের দালে জবর দা, মিম জবর মা, কদ্দামা, তা কদ্দামা, তা কদ্দামা। হুরিমাত, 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 হু সাব দিয়ে হু মিলবে রয়ের সাথে, রয় তাশদীদ দুইবার, হুর পরে রয় জেরি, হুরিমাত, হুরিমাত। এই ফু মিলবে সদের সাথে, ফুস পরে সদে জের সুই, ফুসি, লাম জবর লা, লাম মিলবে তার সাথে লাত, ফুসিলাত। কু, কু মিলবে ওর সাথে, কু পরে ওয়াই জের উই, কু ই, র মিলবে তার সাথে রত, কু ই রত। তাশদীদ আসলে দুইবার, সাকিন আসলে একবার পড়তে হবে। তাহলে র মিলবে তার সাথে রত একবার পড়তে হলো, আর এখানে দুইবার, কু একবার, কু মিলবে ওর সাথে কু পরের ওয়াই যে উই, কু উই রত, কু উই রত, কু উই রত। জু ই জাত, জু উই জাত, তাশদীদ আসলে দুইবার, সাকিন আসলে একবার, জু ই জাত, জু উই জাত, জু উই জাত। হামজা জবর আ মিলবে সিনের সাথে। এরকম সাকিন তাশদীদ হরফের ডান দিকে যদি খালি হরফ থাকে তাহলে পড়তে হবে না, লেখাই থাকবে। তাহলে এই হামজা জবর আ, এই আ মিলবে এই সিনের সাথে, আস পরে সিনে জবর সা, আচ্ছা, লাম আলিফ জবর লা একালিফ টান, আসসালামু, আসসালামু, আসসালামু। তাশদীদ থাকলে হরফটা দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকে হরকতলা হরফে ধরবে, পরে এই নিচ হরফের সাথে, অর্থাৎ নিচ হরফের সাথে কি আছে? জবর আছে, জবর ধরবে। তাহলে আস সালামু। ক, কব জবর ক, ক মিলবে ইয়ার সাথে, ইয়া তাশদীদ দুইবার, কই পরে ইয়া জের ই, কই, জিব্বার মাঝখানে উঠে তালুতে লাগবে, কই মাতুন, কই মাতুন, কই মাতুন, কই মাতুন। আশা করি বুঝতে পারছেন। তাশদীদ থাকলে ওই হরফটা দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকে হরকতলা হরফে ধরবে, পরের বারে নিচ হরফে জবর জের পেশ অথবা তানবিন যাই থাকুক তার সাথে মিলবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।